এক বুক আশা আর কৃষির প্রতি অগাধ ভালোবাসা রেখেই গ্রীষ্মকালীন ফসল বর্ষাকালীন সময়ে ফলানোর এক আপ্রাণ চেষ্টা চালিয়েছে দিনাজপুর জেলার চিরিরবন্দর উপজেলার ছয় নম্বর অমরপুর ইউনিয়নের মনোয়ার হোসেন। মনোয়ার হোসেন অক্লান্ত পরিশ্রম করে গ্রীষ্মকালীন ফল তরমুজ বর্ষাকালে ফলানোর যেন আপ্রাণ চেষ্টা করেছেন। আপ্রাণ চেষ্টার মধ্যে তিনি সার্থকও হয়েছেন, কিন্তু প্রকৃতি যেন তার সহায় হয়নি। তাই সেই অতিবৃষ্টির কারণে এক একর জমিতে থাকা তরমুজের ক্ষেত নষ্ট হয়ে গেছে। এতে করে বিশাল অঙ্কের ক্ষতির সম্মুখীন হতে হয়েছে এই চাষিকে। আর এটি এরই ধারাবাহিকতায় তিনি ভেঙে পড়েননি, তিনি আবারও আপ্রাণ চেষ্টা চালিয়েছে যে দিনাজপুরের মাটি, আবহাওয়া এবং এখানকার পরিবেশ বর্ষাকালেও তরমুজ ফলানো যায় কিনা সেসব বিষয়ে কার্যত ভূমিকার অংশ হিসেবে এখনও প্রায় এক একর জমিতে এই তরমুজের গাছ লাগিয়েছেন এবং সার্থকও হয়েছেন। আমরা এখানে আজকে সরাসরি এসে দেখেছি গাছগুলোতে তরমুজ ধরেছে এবং তরমুজের আকার দেখেও অবাক করার মতন বিষয়। গ্রীষ্মকালীন স্বাভাবিক সময়ে যেমন তরমুজের আকার ধারণ করা হয়, আকার হয়ে থাকে, ঠিক তেমনি এতটুকু পরিমাণই তরমুজের আকার আমরা এখনও দেখতে পেয়েছি। সবকিছু মিলিয়ে দিনাজপুরের মাটি, আবহাওয়া, পরিবেশ যেন বারো মাসে তরমুজ ফলানোর যেন এক অনুকূল পরিবেশ। তাই এই দিনাজপুরের কৃষিকে যদি আরও প্রাধান্য দিয়ে এবং প্রান্তিক পর্যায়ে থাকা চাষিদেরকে যদি উৎসাহ দেওয়া যায়, দেওয়া যায় দিক নির্দেশনা, সেক্ষেত্রে বারো মাসে তরমুজ বাজারজাত করা যাবে। এতে করে যেমন লাভবান হবে প্রান্তিক পর্যায়ে থাকা চাষিরা, ঠিক তেমনি উপকৃত হবে আমাদের দেশের ফল প্রেমীরাও।